অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা বলেন যে নাকি ছেলে মেয়ে সমান। আজকালকার দিনে ছেলে মেয়ে সব সমান, ছেলে মেয়ে আলাদা করে দেখতে নেই, ছেলে মেয়ে কখনোই আলাদা হয় না। হুম, এই কথাটা আমি বলছি, আমি একজন মেয়ে হয়ে বলছি, কারণ আমার মতো অনেক মেয়েরাই এই কথাটা বলবে, শুধু আমি একা নই। এখনো পর্যন্ত এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বলতো কতজনের এরকম হয়েছে যে মেয়ে জন্ম দিয়েছে বলে তাকে বলেছে ওর পেটে মেয়েই হবে, হয়তো পরপর দুবার মেয়ে হয়েছে, ছেলের আশায় আরেকবার বলেছে বাড়ি থেকে, যে শ্বশুরবাড়ি থেকে যে আরেকটা মেয়েই নাও, এবারে যদি ছেলে হয়, যদি ছেলে হয় বংশ বংশ রক্ষা করতে হবে না। এখন দু হাজার চব্বিশে দাঁড়িয়েও বংশ রক্ষার কথা মাথায় আসে, ঠিক আছে? তো তারাই কিন্তু আবার দেখবে কত লোকের কাছে বলে বেড়ায় ছেলে মেয়ে আবার কি, ছেলে মেয়ে আলাদা বলে কিছু আছে নাকি, ছেলে মেয়ে তো সব সমান। কিন্তু নিজের বাড়িটা যখন হয় তখন দেখবে তারা কিন্তু এই কথাটা বলে না, তখন তারা কিন্তু ওই আশায় থাকে একটা ছেলে হবে, এর জন্য তার ছেলের বউকে বলে আর একটা নিয়ে নাও, প্রথমটা তো মেয়ে হয়েছে, এবারে যদি ছেলে হয় নিয়ে নাও। আবার যদি তখন মেয়ে হয় তখন বলবে ওর পেটে ছেলে ধরবে না। কিরকম বলতো অশিক্ষিতর মতো কথা, কি ভুল বললাম? এগুলো তো অশিক্ষিতই বলবো বলো। এরকম অনেক শোনা যায় যে মেয়ে হয়েছে বলে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, প্রথমবার না পাঠালেও হয়তো দ্বিতীয়বার মেয়ে হয়েছে বলেও বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। সে মেয়েটা বলো তো কি অবস্থা হয়? মেয়ে হয়েছে বলে বউয়ের সাথে বর কথা বলে না, ঝগড়াঝাটি করে, অশান্তি করে। কত মেয়ের সাথে এরকম হয়েছে। মেয়ে হয়েছে বলে মেয়েকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। কখনো শুনতে পেয়েছো যে কোনো ছেলে বাচ্চাকে ডাস্টবিনে পাওয়া গেছে কি ফেলে দিয়েছে? পাবে না, আমি পাইনি, তোমরা পেলে জানিয়ে থেকো, আমাকে জানো, কিন্তু আমি পাইনি। তাহলে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মেয়েরা কোথায় আছে বলো তো? মেয়েদেরকে রাস্তায় নামতে হয়েছে, দিনের পর দিন জাস্টিসের জন্য রাস্তায় নামতে হয়েছে। হ্যাঁ, কোনো লাভ হচ্ছে কি? কোনো সুরাহা হচ্ছে? কোনো শাস্তি হচ্ছে দোষীদের? হচ্ছে না।
কত গুণ সম্পন্না একটা লেডি ডক্টর আমরা হারালাম হুম কিছুদিন আগে। তার উপর যেইভাবে অত্যাচার করেছে, যেইভাবে পাশবিক অত্যাচার হয়েছে, কিন্তু জাস্টিসই চেয়ে যাচ্ছে সবাই, কিছু কি লাভ হচ্ছে? এরকম অনেক দিন, প্রত্যেক দিন ধরতে গেলে নিউজ পেপারে বলো কিংবা খবরে বলো, জানবে যে কোথাও না কোথাও কোনো মেয়ে রেপ হয়েছে, মার্ডার হয়েছে, কিছু মানে সব দিক থেকেই না মেয়েরা যেন অবহেলার পাত্র, মেয়েদের কোনো দাম নেই যেন মনে হয়, তাই না? কীরকম নিজেকে যেন কীরকম লাগে যে মেয়ে হয়ে জন্ম হয়েছে বলে এত। মেয়েরা এখন কোনো দিক থেকে পিছিয়ে নেই ঠিকই সবাই বলে, কিন্তু কজন মানে বলুন তো এটা? যেদিন সবাই মানতে পারবে সেদিন মেয়েরা সুরক্ষিত থাকবে, আর সেটা কোনোদিনও মনে হয় না হবার, সেটা আমার মনে হয় না কোনোদিনও হবে। আর যেই সমস্ত পুরুষেরা মনে করে যে আমার বাড়িতে মেয়ে হয়েছে, আমার বাড়ির ছেলে হয়নি, আমার বংশ বাড়বে না, তাদেরকে বলছি, আপনি যে এই কথাগুলো বলছেন, আপনারও যদি বোন থেকে থাকে, যদি তার সাথেও এরকম তারও হয় শ্বশুরবাড়ির লোক করে থাকে, কেমন লাগবে আপনার? খারাপ লাগবে তো। আবার সবার ক্ষেত্রে আমি বলছি না, অনেকে আবার মনে করে মেয়ে হলে খুব খুশি হয়, তারা মনে করে আমার ঘরে লক্ষ্মী এসছে। অনেক আমি এরকম অনেক ভিডিও দেখেছি যারা খুব মানে এত ধুমধাম করে মেয়েকে বাড়ি এনেছে, সে খুশির ঠিকানা নেই আর কি, দারুণ খুশি হয়েছে তারা, সেগুলো দেখতেও খুব ভালো লাগে। তো তোমাদের কি মতামত বন্ধুরা বলো, আমাকে কমেন্ট করে জানাও। আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতো এখানে, টাটা।